পুরনো রীতি মেনে আজও ৫ রাউন্ড গুলি চালিয়ে হয় পুজোর সূচনা। উত্তরপ্রদেশ থেকে এসেছিলেন ব্যবসা সূত্রে। তারপর ব্যবসার সুবিধার্থে ব্রিটিশদের কাছ থেকে জমিদারিত্ব ক্রয়, সাধুদের পরামর্শে শুরু দেবী দুর্গার আরাধনা। 225 বছরের ঐতিহ্যমণ্ডিত প্রাচীন সেই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে এলাকার মানুষের আবেগ। মালদার হবিবপুরের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী তিলাসন এলাকার সিঙ্গাবাদ জমিদার বাড়ির পুজো। 1947 সালে দেশ বিভাজনের ফলে এই জমিদারি স্টেটের সিংহভাগ অংশ তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশে পড়লেও আজও ভারতীয় ভূখণ্ডে সীমান্তের কাঁটাতার থেকে 50 মিটার দূরত্বে অবস্থিত বিশাল রায় জমিদার বাড়ি। সময়ের সাথে জমিদারি চলে গিয়েছে, সুবিশাল বাড়ির বিভিন্ন অংশ জুড়ে ধরেছে ফাটল, কিন্তু এখনও অক্ষুণ্ণ রয়েছে ঐতিহ্য। এছাড়াও রয়েছে এক বিশাল প্রথা, শূন্যে ৫ রাউন্ড গুলি চালিয়ে হয় পুজোর সূচনা। জমিদারের চালু করা সেই প্রথা আজও অটুট।
আমাদের এই পুজো এই বছর 225 বছরের পুজো, যে কারণে সিলভার জুবলি বানাবার একটা ইচ্ছে আছে এবং যে কারণে গোটা মন্দিরে সমস্ত নতুনভাবে পেন্টিং করা হচ্ছে। আর যিনি এই প্রথম শুরু করেছিলেন এই পুজো, তার নাম হচ্ছে অবোধ নারায়ণ রায়। উনি উত্তরপ্রদেশ থেকে বাংলায় আসেন। আসার পরে জমিদারি যখন শুরু করেন, তখন ইংরেজ আমল, তখন উনি এই দুর্গাপূজার প্রতিষ্ঠা করেন এবং সেই থেকে আজ 225 বছর ধরে এই পরম্পরা আমাদের চলে আসছে। আমি নবম পুরুষ রাকেশ কুমার রায়। এই পুজোর একটা আভিজাত্য আমি বাবার কাছ থেকে পেয়েছি। বিগত 41 বছর ধরে আমি যখন ঘট ভরা হয় নদীতে, তখন 5 রাউন্ড গুলি ফায়ার করতে করতে মন্দির পর্যন্ত আসি এবং সেটা খুব টাফ হয়ে যাচ্ছে এই পিরিয়ডে, কারণ বিএসএফ যেহেতু ফেন্সিং হয়ে গেছে, তাদের সাথে একটা নেগোসিয়েশন করে আমাদের করতে হয়, কিন্তু অনেক সমস্যার মুখে পড়তে হচ্ছে ইদানিং। তো আমি এই প্রথা এবং সপ্তমীর দিন পুজো ঘট ভরা হলো, অষ্টমীর দিন এবং নবমীর দিন আমরা মোটামুটি আনুমানিক 400 লোক করে খাওয়াই প্রতিদিন। এবং বিয়েতে যেমন কার্ড করা হয়, ঠিক পুজোতেও আমাদের সেভাবে কার্ড করে আমন্ত্রণ জানানো হয় গ্রামবাসীকে, প্লাস শহরের বুক থেকে যারা আসেন তাদেরকেও। এবং টিভি পেপারে পরিষ্কার জানিয়ে দিই, যারা নিমন্ত্রণ পাননি তারাও কিন্তু নিজের ইচ্ছা মতো এখানে আসতে পারেন, কারণ দুপুরে অন্নভোগের ব্যবস্থা তাদের জন্য প্রতিদিনই এক্সট্রা 100 জনের ব্যবস্থা থাকে।
বাড়ির সামনেই পুনর্ভবা নদী, এই নদীটাই পরবর্তী ক্ষেত্রে 15ই আগস্টের জায়গায় 18 তারিখে আমাদের স্বাধীনতা পাই আমরা, 3 দিনের জন্য পাকিস্তানেই ছিলাম। তো এই নদী থেকেই ডিমার্কেশন করা হয়, অর্ধেক নদী বাংলাদেশের আন্ডারে বর্তমানে, অর্ধেক ইন্ডিয়ার আন্ডারে। ওই নদীতেই কলস স্থাপন করা হয়। 4টে ঘট একসাথে ভরে 4জন পুরোহিতের মাধ্যমে নিয়ে আসা হয়, ঢাক ঢোল যা মানে পুজোর সামগ্রী সব কিছু নিয়ে। এবং এখানে কলাবউর পুজো হয়, প্লাস আমাদের কুলদেবী যিনি আছেন উনিও দুর্গা মা, ওনারও পুজো হয়। একসাথেই এই 4 দিন পুজো চলে। আর প্রতিমার আমাদের শুরু হয় সেটা হচ্ছে রথের দিন, প্রথম রথের দিন প্রথম কাঁড়ি দিয়ে বাঁধন হয়ে চালিতে প্রথম মাটি পড়ে এবং তারপর থেকে 5টা ট্রিপে এই সম্পূর্ণ মূর্তি সম্পূর্ণ হয়।
চক্ষুদান কীভাবে হয়?
চক্ষুদানের মহালয়ার দিন আগের দিন, মহালয়ার আগের দিন কালীগড়রা আসেন 4জন 5জন, এসে সেদিন কমপ্লিট রং পেন্টিং করে মায়ের চক্ষুদান রাত্রি 1টার মধ্যে কমপ্লিট করে, ভোর 4টা 4:30 থেকে মহালয়া আমাদের শুরু হয়ে যায়। সপ্তমীর দিন সকালবেলা 7টার সময়, মানে সেটা বিধি অনুসারে কোনো দিন কোনো সময় 6:30 হয়, কোনো সময় 7টায় হয়, কোনো সময় 7:30টায় হয়, যেটা লগ্ন থাকে সেই হিসাবে।
দেখা যায় যে
যে সময় ৭১-এর যুদ্ধের সময় তো প্রচুর বাংলাদেশি সে সময় আসতো এখানে, তারপরও আসতো, কিন্তু এখন ফেন্স হয়ে যাওয়াতে এটা সম্ভব হচ্ছে না। তবে কালী পুজোতে তাদের একটা মানে পাঠায় যে না আমাদের সন্দেশ, আমরা যেহেতু এই পুজোটাকে নিয়ে বাংলাদেশের সামনের 7টা 8টা গ্রাম আমাদের যেগুলো সম্পত্তি বাংলাদেশে চলে গেছে, তারা আমাদের প্রজা ছিলেন, তারা এখনও আগ্রহী মানে পুজোতে অংশগ্রহণ করার জন্য, কিন্তু দুর্ভাগ্য যে এখন সেটা সম্ভব হয়ে ওঠে না। তবে আগে ওনারা আসতেন, ভোগ খেয়ে যেতেন।
যেখান থেকে সীমান্ত কত দূর?
জাস্ট এখান থেকে মাত্র 400 গজ দূরে সীমানা, আমার বাড়ি থেকে 2 মিনিট লাগে না হেঁটে যেতে, নদী বাউন্ডারি, এভাবেই চলে আসছে পরম্পরা আমাদের। এবছরের পুজো আমি নবম পুরুষ রাকেশ কুমার রায়, ডাকনাম পাপ্পু, এই নামই সবাই চেনে।
এটা
রায়বাড়ির পুজো। নমস্কার।